আমি আবার প্রেমে পড়েছি, আবার কোনো মানবীর রূপে আকৃষ্ট হয়েছি। এ প্রেম হয়তো আমাকে দিবে মৃত্যুদণ্ড, নয়তোবা হয়ে যাব শোকের তুল্য। প্রেমে পড়ার মতো স্বর্গীয় সুখ দুনিয়ায় একটিও নেই। প্রেমই সুখ, প্রেমই দুঃখ, প্রেমই হলো সর্বনাশ। এ নষ্ট প্রেমিক প্রেমিকার যুগে আমি খুঁজেছিলাম পবিত্র সুখ, কেমনে খুঁজে পাবো? এখন যৌনতাই প্রেমের মহা ঔষধ। আমি আবার প্রেমে পড়ে নিজেকে ভালোবাসতে শিখেছি। জানি না এই সুখ ক্ষণিকের নাকি সর্বকালের। আমি যাকে ভালোবেসেছি জগৎকুল তার নাম দিয়েছি প্রেমিকা। জানি না এই নষ্ট যুগের নষ্ট মানব হয়ে আবার নিজেকে সবল করে তোমায় ভালোবাসতে পারবো কিনা। প্রেমিকারা, তোমরা তোমার ইজ্জতের দিকে বাড়াইতে দিও না কোনো হাত। প্রেমিক প্রেমিকা, তোমরা তোমার যৌনতায় পড়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেম নামক শব্দকে করিয়াছ ধূলিসাৎ। প্রেম যদি যৌনতায় থাকে তাহলে কোনো প্রেমিক তার প্রেমিকাকে হারানোর শোকে যে তার জীবন উৎসর্গ করত না। প্রেম শুধু প্রেম নয়, প্রেম মানে যত্ন, সম্মান, শ্রদ্ধা।